হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি পাপিয়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি বাগনান আশ্রমে কৃষ্ণ ঠাকুর বিসর্জনে আর বর্ণাঢ্য শোভাযাত্রায়। কিন্তু শোভাযাত্রা হতে এখনও দেরি আছে, আমরা চলে এসেছি বিকালবেলা।
তো দেখো, এই যে আমরা রাস্তায় যাচ্ছি।
তো দেখো এখনও সব মেলা আছে। তো এই 10 দিন ধরে আমাদের বাগনানে কৃষ্ণ পুজো চললো, তার সাথে মেলা চললো, আর আজকেই শেষ। তো আজকেই শোভাযাত্রা শুরু হবে সন্ধ্যের দিকে, হয়তো 7টা বাজবে এরকম। তো মেলাও বসে গেছে। আমরা আজকে শেষ দিন, লাস্ট দিন বলে আমরা আজকে এলাম। ভাবলাম যাই একটু দেখে আসি, একটু ঘুরে আসি। তো দেখো কত দোকানদানি সব বসেছে, জিলিপি টিলিপি বিক্রি হচ্ছে, প্রচুর ভিড় হয়েছে। এখন তো প্রায় বাজে এই 3টে 45, 3:45 এরকম হবে। আর আমরা বাড়ি থেকে 3:30টায় বেরিয়েছি, তাতেই এসে দেখছি ভালোই ভিড় হয়ে গেছে। দেখো আমি মণ্ডপের কাছে যাচ্ছি, এবার দেখবো আর কি ঠাকুর মানে কখন বের করবে না বের করবে সবই আর কি জানবো, দেখবো। তো দেখতে থাকো।
ভেতরে ঢুকি
তো দেখো এই যে কৃষ্ণ ঠাকুরের ওখানে ব্রাহ্মণ সব রেডি করছে, ঠাকুরকে এবারে বার করা হবে বাইরে বরণ টরণের জন্য। আর এখানে দেখো কত ফটো বিক্রি হচ্ছে কৃষ্ণ ঠাকুরের।
তো দেখো এই যে আমরা বসে আছি, চলে এসেছি। তুমি কিছু বলবে?
আজকে হচ্ছে মনটা একটু খারাপ, কারণ এতদিন 10 দিন ধরে আমাদের এখানে শ্রীরাম রাম কৃষ্ণ ঠাকুর ছিল।
কৃষ্ণ ঠাকুর ছিল।
তো আজকে শোভাযাত্রা আমি দেখতে এসেছি।
তো আমি আর আমার ছেলে স্টেজের ওপর বসেছিলাম, আর রাস্তাতে এত গাড়ি ঘোড়া যাচ্ছে ওই জন্য একটু বসে বসে দেখছিলাম সব লোকজন, প্যান্ডেলটা দেখছিলাম। তো দেখো কত ভিড় হচ্ছে যত বিকাল গড়াচ্ছে। তো দেখো এখানে মঞ্চের মধ্যে একটা ভাই হচ্ছে পতাকা নিয়ে রেডি করছে, সব মঞ্চের মধ্যে পতাকাগুলো ঢোকাচ্ছে। তো এই পতাকাগুলো সব হাতে নিয়ে র্যালিতে যাবে আর কি।
তো দেখো বন্ধুরা, আমি একটুখানি তোমাদের বক্সের এই সেট আপের এখানটা এসছি, দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বর্মন মিউজিক দুটো সেট নিয়ে আছে, প্রচুর ভিড় হয়েছে এখানে, প্রচুর ভিড়। এখানে লাইটিংয়ের মানে আলো এখানে দেওয়া আছে, এই যে সব লাইটিং হবে। তারপরে পাওয়ার মিউজিক এসছে। তো এই দেখো বড় বড় দুটো এই ঢোলের মতো এসেছে। মানে শোভাযাত্রা শুরু হতে এখন অনেক দেরি আছে, তো আমি তো তাড়াতাড়ি এসে গেছি। আর এই যে দেখো ঘোড়া, এই ঘোড়াটা উপর মানে গাড়ি দিয়ে বাঁধা থাকবে। এই ঘোড়াটা এই গাড়িটাকে টেনে নিয়ে যাবে, আর এর ওপর কৃষ্ণ ঠাকুর বসে থাকবে আর কি। তো দেখো এখনও সব সেটিং হয়নি, এখনও ঠাকুরই নামানো হয়নি। আর আমি এবার বাড়ি চলে যাব, আর তাই তোমাদের একটু ভিড়টা দেখিয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় তোমার এই 4:45টার মতো। আর দেখো কত ভিড়, কত দূর দূর থেকে সবাই এসে গেছে। আমার এই বক্সের আওয়াজ খুব কানে আর বুকে লাগে। আর বক্সের আওয়াজ অবশ্যই অনেকের ভালো লাগে, কিন্তু আমার এই আওয়াজটা একদম সহ্য হয় না, তাই আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর র্যালি তো বেরোতে বেরোতে মানে সন্ধে হয়ে যাবে। এরা এখানে বলছে 7টা বেজে যাবে, কিন্তু আমি অত রাত্রিবেলা মানে বেরোতে পারবো না। 7টা বেজে যাবে মানে অনেকটাই সন্ধে হয়ে যাবে, ওই জন্য বিকাল বিকাল চলে এসেছি দেখার জন্য। তো আবার এক বছরের অপেক্ষা। আর কৃষ্ণ ঠাকুর সবাইকে ভালো রাখুক। আমার আজকের ভিডিও ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে দেখো, সাবস্ক্রাইব করে। টাটা।